আলাইকুম। অসম্ভব সুন্দর তিনটা ডিজাইন নিয়ে চলে আসলাম জমজম প্রিমিয়াম জমজম সুইস কটনের। তিনটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর, একেবারে অফার প্রাইস পেয়ে যাবেন। যার যেটা পছন্দ হবে দ্রুত করে নিয়ে নেবেন। এবারে ইউনিক প্যাটার্নে কিন্তু ডিজাইনটা পাচ্ছেন, ব্যাক পার্টটা দেখে নেবেন, অনেক সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন। এটা থাকবে ড্রেসের ব্যাক পার্ট এবং এটা থাকবে ড্রেসের হাতার ডিজাইনটা, অনেক সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন, একেবারে সুপার ডুপার অফার প্রাইসে থাকবে, ঠিক আছে। এগুলো একেবারে প্রিমিয়াম জমজমের সুইস কটনের ড্রেস। এছাড়াও আরও অনেক ডিজাইন আছে, আমাদের ফেসবুক পেজটা অথবা ইউটিউব চ্যানেলটা ভিজিট করলে আপনারা অন্য অন্য ডিজাইন দেখতে পাবেন এবং ওইটার ওড়না দেখলে কিন্তু আপনারা খুশি হয়ে যাবেন। মানে ওড়নাটা এত সুন্দর, চমৎকার লেভেলের একটা আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি প্যাটার্নের ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন খুবই অফার প্রাইসে মাত্র নয়শো টাকা করে। পরবর্তী দুইটা ডিজাইন দেখিয়ে দিব। চমৎকার একটা সুন্দর কালারের মধ্যে পাচ্ছেন, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার পাচ্ছেন। এটা থাকবে ফ্রন্ট পার্ট এবং এইটা থাকবে ড্রেসের ব্যাক পার্টটা অনেক সুন্দর এবং নিচে থাকবে হচ্ছে এক্সট্রা হাতার কাপড়। এগুলো একেবারে প্রিমিয়াম জমজম সুইস কটনের ড্রেস, যেটা অফার প্রাইসে পাচ্ছেন মাত্র নয়শো টাকা করে। সালোয়ারটাও কিন্তু একেবারে ম্যাচিং একটা সালোয়ারের কাপড় এবং ওড়নাটা কিন্তু চমৎকার লেভেলের একটা সুন্দর প্যাটার্নের ওড়না পাচ্ছেন আপনারা। কার সুন্দর একটা আড়াই হাত বহরের পাঁচ হাতে নামাজি প্যাটার্নের ওড়না মাত্র নয়শো টাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন জমজমের প্রিমিয়াম সুইস কটনের ড্রেস। পরবর্তী ডিজাইনটা দেখিয়ে দিব। কার একটা ডিজাইন পাচ্ছেন, জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর। এটা থাকবে ফ্রন্ট পার্ট এবং এটা থাকবে ড্রেসের ব্যাক পার্টটা এবং নিচে থাকবে হচ্ছে এক্সট্রা হাতার কাপড়। খুবই সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন, যেটা একেবারে অফার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। সো এই অফার কোনোভাবেই মিস করার মতো না। সো ওড়নাটা আমরা দেখিয়ে দিব। চমৎকার সুন্দর একটা ওড়না পাচ্ছেন, পছন্দ হবে দ্রুত করে অর্ডার কনফার্ম করে ফেলবেন।